না আমি সৌরভ যোশী, না আমি jatt prabhjot, না আমি UK 07 rider, না আমি elvish Yadav। ভাই, ওদের মতো হওয়া অনেক বড় ব্যাপার। আমার নাম হচ্ছে বিল্টু। আমার এক ছোট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে Biltu lifestyle 24। So please আপনাদের একটু সাপোর্টের দরকার এই চ্যানেলটার। এটা ঠিক যে চ্যানেল আপনাদের সাপোর্টের একটু প্রয়োজন, তো প্লিজ আপনারা একটু সাপোর্ট করো এই ছোটো ভাইটাকে। হে গাইস, কি সব ভালো তো? তো হ্যাঁ, আজকের ব্লগটা একটু অন্যরকম। আমি সকাল থেকে রাত পর্যন্ত কি করি না করি সেটাই আপনাদেরকে শেয়ার করব, কারণ আমি যে ব্লগগুলো পোস্ট করছি সেই ব্লগগুলোতে একদমই ভিউজ আসছে না। জানি না কেন ভিউজ আসছে না, অনেকদিন পর হয়তো ব্লগ করছি ওই জন্য হয়তো ভিউজ আসছে না। তো যাই হোক, তো হ্যাঁ দেখুন ব্লগটা, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। বাইরে এত রোদ, আমি ভাবছি বাইরে বেরোবো, কিন্তু বাইরে বেরোতে পারছি না, বিশাল রোদ পড়েছে বাইরে। ওই যে সামনে মাঠটা আছে, ওই মাঠটার ওখানে যেতাম। সত্যি বলতে গেলে আগের মতো আর ভিডিও করার জোশ নেই। আর আগের মতো যে আমি ভিডিও করতাম সব সময়, আগে কি ভিডিওগুলো কি সুন্দর ভিউজ আসতো বা কি সুন্দর হতো, সেরকম ধরনের আগের মতো আর জোশ নেই। সত্যি বলতে আগে যেরকম লজ্জাটা ছিল না ক্যামেরার সামনে, সবার সামনে ক্যামেরা বার করে কথা বলতে, এখন সত্যি বলতে গেলে লজ্জাটা চলে এসেছে। জানি না কেন লজ্জা চলে এসেছে। অনেক দিন আমি ভিডিও বানাতাম না বা ভিডিও করতাম না, ওই জন্য লজ্জাটা চলে এসেছিলো। তো যাই হোক, ফের লজ্জাটা বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, তাই লজ্জাটা কাটানোর জন্য আমি ফের ব্লগ করা শুরু করছি, ফের ক্যামেরার সামনে জোর করে কথা বলছি। তো যাই হোক, আমার সারাদিন এইখানেই কেটে যায়। এই যে চার্জার, এই যে জায়গা, এই জায়গাটা আমি সারাক্ষণ বসে বসে ফোন দেখতে থাকি, ইউটিউব ভিডিও দেখতে থাকি, সবার ব্লগগুলো দেখতে থাকি। সবার ব্লগ বলতে গেলে আমি 4-5 জনের ব্লগ দেখি, 4-5 জন, হ্যাঁ 4-5 জন 6 জন এরকম ব্লগ দেখি। এক হচ্ছে sundarban vlog চ্যানেল, ওদের ব্লগটা দেখি। তারপরে এক হচ্ছে মানসুদার ব্লগ চ্যানেল দেখি, তারপরে এক হচ্ছে সৌরভ যোশী ব্লগ দেখি, তারপরে হচ্ছে জাট প্রভজোতের ব্লগ দেখি। আমি কম বেশি সবারই ব্লগ দেখি, সবারই ব্লগ ভালো লাগে আর কি। আর আমার ব্লগটা কেউ দেখতে চায় না, কেন জানি না, কেন বুঝতে পারি না আমি। না আমি এত ভালো কোয়ালিটি দিই, এত ভালো এডিটিং দিই, এত ভালো ট্রানজেকশান দিই, তবুও আমার ব্লগ কেউ দেখতে চায় না, কেন জানি না। কালার কম্বিনেশনও ভালো, মানে কি ভুলটা আছে আপনারাই একটু কমেন্ট করে জানাবেন আমার ব্লগের মধ্যে কি ভুল আছে আর কি সঠিক আছে। না শুধু ভুলটাই জানালেই হবে, ভুলটা জানালেই আমি বুঝে যাবো, তাহলে সেই ভুলগুলো আমি রিকভার করবো আর কি। তো যাই হোক, আমি এই সকাল থেকে কিছু খাইনি এখনও। সকালবেলা উঠেছি 11:30টার দিকে, ফ্রেশ হতে হতে 1টা বেজে গিয়েছিলো। সো আমি আর কিছু খাইনি সকালে ব্রেকফাস্ট। তো এখন খিদে লেগেছে প্রচুর, এই পেটে খিদে লেগেছে, অনেক খিদে লেগেছে। সো এবার খাবো।
হাত ধুতে হবে, হাত ধুতে হবে, এখানেই বসে পড়বো, এখানেই বসে বসে খেয়ে নেবো।
ফ্যানটা অন।
তো গাইস ফাইনালি আমি খেতে বসে গেছি। তো এই যে হচ্ছে খাবার, এই যে আলু ভাজা, একটু আলু ভাজা করবো, খাবো। এত স্বাদ কেন, এত স্বাদ কেন? আমার কাছে সেই লাগছে, এত স্বাদ কেন? তো খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট হলো। আমি এই বিছনায় বললাম, সেই দেখা হচ্ছে বিকেলবেলা। আমি একটু রেডি হয়ে এবার একটু বাইরের দিকে যাবো, মানে একটু নিচের দিকে যাবো আর কি। একটু রেডি হয়ে গেছি আমি পুরো। সো এবার একটু নিচের দিকে যাবো, ঘুরতে যাবো আর কি, স্কুটি নিয়ে যাবো। ভাই গাড়ি নিয়ে বেরিয়ে গিয়েছি ঘোরার উদ্দেশ্যে। এই যে একটা দৃশ্য, প্রচুর গাড়ি ভাই সব, প্রচুর গাড়ি এই সাইডে এই সাইডে। আরে আরে রেস লাগাচ্ছে, রেস লাগাচ্ছে, লাগা লাগা। আমার ভাই কম বেশি গাড়ি 30-এ চলছে। সেই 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 ফিলিংস। গাইস আমি একটা জায়গায় যাবো, সেই জায়গার নামটা ভুলে গিয়েছি, অনেকদিন আগে গিয়েছিলাম তো, সে অনেকদিন আগে প্রথম যখন এসেছিলাম তখন গিয়েছিলাম, জায়গার নামটাও ভুলে গিয়েছি আর জায়গাটা কোথা থেকে যায় সেটাও ভুলে গিয়েছি। আমি গুগল ম্যাপে সার্চ করছি, আর দেখি গুগল ম্যাপে যদি সার্চ করে যেতে পারি তাহলে নিশ্চয়ই ওই জায়গাটা দেখাবো। জায়গাটা খুব সুন্দর, দুপাশে লাইট ফাইট আছে তো, আর খুবই সুন্দর জায়গা, রোডটা খুব সুন্দর। আর এই সাইডে এই যে মানে তারা, তোমার মনে হচ্ছে তারা চমকাচ্ছে সব ওই সাইডে। আর এই যে রোড, আর এই যে আমি, আর এই যে গাড়ি। অ্যাকচুয়ালি এই গাড়িটা নতুন নেওয়া হয়েছে আর কি, এই স্কুটিটা নতুন নেওয়া হয়েছে এখানকার, এখানেই নিয়েছি আর কি। যেখানে যাবো বলছিলাম সেখানে যাইনি, সেখানে পুরো গুলিয়ে ফেলেছি আর কি। তো দেখি এবার অন্য কোথাও যাবো। এটা কি সুন্দর লাগছে, মানে অসাধারণ লাগছে আর কি, অসাধারণ সুন্দর ভেতরটা। যেখানে যাওয়ার কথা ছিল সেখানে তো যাইনি, মানে পুরো গুলিয়ে ফেলেছি বাল, মানে কি বলবো, পুরো গুলিয়ে ফেলেছি। তো যাই হোক, অন্য একদিন দেখাবো সেই জায়গাটা, কি সুন্দর জায়গা আর কি, খুব ভালো জায়গা আর কি। মা এক্ষুনি ফোন করেছিল, মা ফোন করে বলে গিয়েছিস? আমি না যাইনি, পুরো গুলিয়ে ফেলেছি বাল। বাড়া কি বলবো, অনেকদিন আগে গিয়েছিলাম তো মনে নেই আর কি। তা মা বললো কালকে আমি নিয়ে যাবো তোকে স্কুল দেবো, ঠিক আছে কালকে যাবো, কোনো প্রবলেম নেই। তা আজকে ব্লগটা হয়তো বেশি ভালো হবে না, এই টুকটাক দেখালাম। এই
First no copyright sounds, নেবো না মাজা ফ্যানটা নিয়ে নিচ্ছি, ফ্যানটা।
তো একটা ফ্যানটা নিয়ে নিয়েছে, ফ্যানটা খাচ্ছি এখন। হাফ খাওয়া হয়ে গেছে আর হাফ এখন ব্লগ করছে। আর এই সাইডে এটা যাবো একদিন খাবো ওই সাইডে, এখানটায় হেভি হেভি খাবার পাওয়া যায় এখানটায়। তো এটা খেয়ে রোজকার রুটিন, আমি এইখানে এসে বসে থাকি রোজ। এই যে এইখানটা সুন্দর জায়গা আর কি। আর এখানে সত্যি বলতে গেলে মশা প্রচুর, প্রচুর মশা। এখানে এসে বসে থাকি, হেভি লাগে দেখতে এই সাইডটা। এই যে ওই সাইডে আমার একটা ফ্ল্যাট হয়েছে, দেখা জুম করে দেখা, ওই সাইডে আমার ফ্ল্যাট হয়েছে দেখাচ্ছে, লাইট জ্বলছে ওইটা। মা একটু আগে ফোন করেছে, ফোন করে বলে কফি নিয়ে আয়। তা কফি এই খুঁজতে এসেছি, কফি এই পেয়েছি, এই যে কফি।
যে কফি নিয়ে নিয়েছি, এবার।
বিলিং করবো, শুধু একটাই জিনিসই নিতে এসেছি এখানটায়। আর এখানে সবাই তো অনেক জিনিস নিতে আসে, আমি একটা জিনিসই নিতে এসেছি। তো আজকে ব্লগটা আর বেশি বড় করবো না, বড় কি ব্লগটা বড়ই হয়নি, তা বড় কি করবো। মানে যে জায়গাটা ঘুরতে যাওয়ার কথা ছিল সেখানে যেতে পারিনি, জায়গা পুরো গুলিয়ে ফেলেছি বাল, বা কি বলবো আর। তো হ্যাঁ, যাই হোক, ব্লগটা এই পর্যন্তই থাক। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, তাহলে নতুন নতুন আমি যখন ভিডিও ছাড়বো সবার প্রথম আপনাদের কাছে যাবে। So bye.